আসসালামু আলাইকুম। এইচএসসি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করছি। আজকে আলোচ্য বিষয় ভেক্টরের ক্রস গুণন বা ভেক্টর গুণন। দেখো, ভেক্টরের ক্রস গুণন কি? দুইটি ভেক্টর রাশির গুণফল যদি একটি ভেক্টর রাশি হয় তাহলে তাকে আমরা ভেক্টর গুণন বা ক্রস গুণন বলি। আবার অন্যভাবে বলতে পারি যে এই ভেক্টর গুণফলের মান ভেক্টর রাশি দুটির মান এবং তাদের মধ্যবর্তী কোণের সাইনের সমান হয়, তাহলেও তাদেরকে আমরা ভেক্টর গুণন বা ভেক্টর গুণফল বলতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো দুইটা ভেক্টর যদি এ ভেক্টর এবং বি ভেক্টর হয় তাহলে তার সূত্র আমরা দেখতে পারি, একটা একক ভেক্টর এ ভেক্টরের মান বি ভেক্টরের মান সাইন থিটা। দেখো এর মানটা যদি আমি ভেক্টরের মান যদি আমি লিখি সেক্ষেত্রে সূত্রটা হবে এরকম, A vector B vector sine theta. এটাকে আমরা এইভাবেও লিখতে পারি এ বি সাইন থিটা। থিটাটা কি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ এবং ভেক্টর দুটি লম্বভাবে ক্রিয়াশীল এবং ডান হাতি স্ক্রুর নিয়মে চলে। দেখো দুটো ভেক্টর যদি এরকম ভাবে হয়, এটা এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর, এটার মধ্যবর্তী কোণ থিটা হয়, তাহলে এই বরাবর তার একক ভেক্টর কাজ করবে। তাহলে এই একক ভেক্টর বরাবর লব্ধি আর ভেক্টর সমান আমরা পাবো P vector cross Q vector. আবার ভেক্টরটা যদি এরকম হয়, এ ভেক্টর এই বরাবর থিটার মানটা অবশ্যই জিরোর চেয়ে বড় এবং একশো আশি ডিগ্রির চেয়ে ছোট। এ ভেক্টর এটা যদি বি ভেক্টর হয়, এটা যদি থিটা হয়, তাহলে এই যেহেতু উপর দিকে গেল, এটা যদি নিচ দিক এইভাবে যায় তাহলে এর একক ভেক্টর। এই ক্ষেত্রে আর ভেক্টর সমান হচ্ছে কিউ ভেক্টর, দিকটা উল্টে যাবে পি ভেক্টর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো তাহলে আমরা দুটা ভেক্টরের ক্রস গুণফল লিখতে পারি A vector cross B vector এটা এ ভেক্টর একক ভেক্টর সাইন থিটা। আবার যদি আমরা তার মান নির্ণয় করি তখন A B sine theta. A হচ্ছে এ ভেক্টরের মান, এটা হচ্ছে বি ভেক্টরের মান, আর থিটা হচ্ছে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর দেখো উপাংশ সূত্রের সাহায্যে আমরা ভেক্টরটা কিভাবে লিখতে পারি, ক্রস গুণ কি আসে। যদি দেখো দুইটা ভেক্টর একটা উপাংশে এ ভেক্টর সমান যদি A X I A Y J A Z K হয়, বি ভেক্টর সমান হচ্ছে B X I B Y J B Z K হয়, তাহলে খুব সহজে আমরা দুটো ভেক্টরের ক্রস গুণফল নির্ণয়ের নির্ণায়কের ম্যাথমেটিক্সের নির্ণায়কের সূত্রের মতো করে করতে পারি। দেখো আমরা আমাদের টেকনিকটা কি হবে, এখানে আই লিখবো, জে লিখবো, কে লিখবো, A X A Y A Z, B X B Y B Z. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো প্রথমে আমি আই নেব, কলাম সারি দুইটা আই এর বাদ, এই বরাবর বাদ দিলে এইদিকে একটা ক্রস, এইদিকে একটা ক্রস, তাহলে এখানে কি হবে দেখো A Y B Z minus আবার কি হবে এ জেড বি ওয়াই। দেখো আই এর সামনে প্লাস, জে এর সামনে মাইনাস, জে যখন মাইনাস দেব আবার A X B Z minus, সবসময় মাঝখানে মাইনাস থাকবে, A Z B X plus, I এর সামনে প্লাস, জে এর সামনে minus, plus K vector. K যখন দিব তখন কি হবে A X B Y minus A Y B X. তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো দুটা ভেক্টরের ক্রস গুণফলের যে আমরা যে রাশিটা পাইলাম সেটাও একটা ভেক্টর, এই জন্য প্রথমে বললাম যে এটা একটা ভেক্টর রাশি। আবার এই সূত্র আমরা সহজে মনে রাখতে পারবো এবং এই টেকনিকে আমরা দুটা ভেক্টরের দুটা ভেক্টর যদি দেওয়া থাকে এবং তাদের ক্রস গুণ নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আরেকটা জিনিস দেখো যে এই ক্রস গুণের ক্ষেত্রে I J K এর মধ্যে একটা সম্পর্ক, I J K এর মধ্যে সম্পর্ক দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগের একটা আলোচনা আমি দেখিয়েছি, তারপর দেখো I ভেক্টর একক ভেক্টর, জে একক ভেক্টর, কে একক ভেক্টর, এদের মধ্যে সম্পর্ক দেখো, ঘড়ির কাঁটার দিকে আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে। I cross I সমান হচ্ছে জিরো।